আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা মোটামুটি সবাই জাল টাকার সাথে পরিচিত। ব্যাংকে গেলে দেখা যাচ্ছে যে অনেক সময় একটা বান্ডিলের মধ্যে জাল টাকা আইডেন্টিফাই হয়। তখন দেখা যাচ্ছে যে ব্যাংকাররা কি করে, এটা পাঞ্চ করে দেয় অথবা হচ্ছে লাল কালি দিয়ে কেটে দেয়। কিন্তু যারা বিদেশে যায় বা হচ্ছে আমরা কি কখনো হচ্ছে জাল ভিসার কথা শুনেছি? ইদানিং এই ঘটনাটা ঘটছে, প্রচুর পরিমাণে জাল ভিসা বাংলাদেশে প্রবেশ করছে। এই অভিযোগটা আমার না, আমি কালকে একটা নিউজ পড়লাম, একজন সাংবাদিক, মোটামুটি ভালো সাংবাদিক বা বেশ পপুলার একজন সাংবাদিক, বেশ অথেন্টিক সোর্স থেকে উনি নিউজ করেছেন, ওনার নাম হচ্ছে জুলকারনাইন সায়ের। তো উনি একটা স্ট্যাটাস দিয়েছে যে বেশ কিছু দেশ, মানে রেগুলার যে সমস্ত দেশে মানুষজন যায় সেই দেশগুলো ছাড়া বেশ কিছু দেশের ভিসা একদম হুবহুব আসল আসল ভিসার মতো ভিসা, নকল ভিসা বাংলাদেশে প্রবেশ করতেছে। এইটার একটা বড় একটা ইন্টারন্যাশনাল উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? যে দেখা যাচ্ছে যে আমাদের এয়ারপোর্ট থেকে যখন তারা ইমিগ্রেশনটা ক্রস করছে তখন এই ভিসাটা যে জাল সেটা হচ্ছে ধরা পড়ছে না, বাট সংশ্লিষ্ট দেশে যখন যাচ্ছে তখন ধরা পড়ছে যে এই ভিসাটা জাল। তাহলে চিন্তা করেন যে এরকম জাল ভিসা নিয়ে যখন আমাদের বাংলাদেশি ভাইয়েরা বিদেশে যাবে তখন ওই দেশের এয়ারপোর্টে যখন আইডেন্টিফাই হবে যে তার ভিসাটা জাল, তখন আমাদের দেশের হচ্ছে অভিবাসন খাতে কি একটা চরম একটা ধাক্কা লাগবে, এই বিষয়টা একটু আন্দাজ করতে পারেন? কোন কোন দেশের ভিসাগুলা জাল হচ্ছে? যেমন এখন কিছু কিছু ভিসা আমরা পাচ্ছি, সার্বিয়া যাচ্ছে, বসনিয়া যাচ্ছে, পোল্যান্ড যাচ্ছে, Malta, Italy, Canada, even Singapore, সিঙ্গাপুরের যে আইপি সেটাও এখন জাল হচ্ছে। তো এইভাবে যদি রাজনৈতিক পট পরিবর্তনের পরে থেকে আমরা গতকালকে না তার আগের দিন একটা বাংলাদেশ ব্যাংকের একটা সার্কুলার দেখেছি যে প্রচুর পরিমাণে জাল টাকা বাংলাদেশে ঢুকছে, একটা অসাধু শ্রেণী প্রচুর পরিমাণে জাল টাকা বাংলাদেশে বিভিন্ন দেশ থেকে বা দেশের ভেতর থেকে মার্কেটে হচ্ছে ছাড়ছে। এটার জন্য একটা সতর্কতা জারি করেছে বাংলাদেশ ব্যাংক। তো এই ধরনের ক্রাইসিস মোমেন্টে বা রাজনৈতিক পট পরিবর্তনের পরে থেকে আমাদের অভিবাসন খাতটা ধ্বংস করার জন্য একটা শ্রেণী উঠে পড়ে লেগেছে। দেখা যাচ্ছে যে জাল টাকার সাথে সাথে যদি জাল টাকার ইফেক্টটা দেখা যাচ্ছে যে ব্যক্তি পর্যায়ে ইফেক্ট পড়বে বা আরও নানান ধরনের ইফেক্ট আছে, কিন্তু এইভাবে জাল ভিসা নিয়ে যদি দিনের পর দিন জাল ভিসা যদি বাংলাদেশে ঢুকতে থাকে বা একটা সিন্ডিকেট যদি জাল ভিসায় মানুষকে বিদেশে পাঠানোর চেষ্টা করে থাকে, তাহলে এটার ইম্প্যাক্টটা মোটা দাগে সম্পূর্ণ অভিবাসন খাতের উপরে চলবে, পড়ে যাবে এবং খুব নেগেটিভ একটা ইফেক্ট পড়বে। তো এই বিষয়ে দেখা যাচ্ছে যে সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা সরকারের উচ্চ পর্যায় থেকে একটা ভালো একটা পদক্ষেপ নেওয়া উচিত বলে আমার দিক থেকে মনে হয়। তো দেখা যাচ্ছে যে সরকারের উচ্চ পর্যায়ে বা মানে সেটা তো অনেক হচ্ছে পরের ব্যাপার বা গভর্নমেন্টের ব্যাপার। তো যারা এই সমস্ত দেশে যেতে যাচ্ছেন, বিশেষ করে হচ্ছে Serbia, Bosnia, Canada, Malta, Poland বা হচ্ছে আদার্স যে কান্ট্রিগুলো, এই কান্ট্রিগুলোতে যারা যাচ্ছেন তাদের প্রতি পরামর্শ থাকবে যে আপনারা ভালোভাবে যাচাই করে যাবেন। একটা ভিসা পাওয়ার পরে আপনি সংশ্লিষ্ট দেশের এম্বাসিতে গিয়ে যোগাযোগ করবেন যে এই ভিসাটা হচ্ছে ঠিক কিনা, ভালো করে যাচাই করে তারপরে হচ্ছে যাবেন। কারণ এই সমস্ত দেশে যাওয়ার জন্য অনেক টাকা খরচ হয়, কেউ কেউ 18-20 লাখ টাকা খরচ করে হচ্ছে যায়। সো একটু সতর্ক থাকতে হবে, নিজের একটু সচেতন হতে হবে, টাকা পয়সার লেনদেনগুলো একটু সাবধানে করতে হবে, প্রয়োজনে ব্যাংকের মাধ্যমে করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।